যেই টাইপের সিনেমাতে নিজেকে দেখতে চাই এখন পর্যন্ত আমার কাছে আসে নাই। তো ভালো লাগছে, যে কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে যেতেই আমার ভালো লাগে। সুন্দর করে সাজগোজ করে যাওয়া যায়, অনেক মানুষের সাথে দেখা হয়, অনেক কলিগদের সাথে দেখা হয় অনেক দিন পর পর। যেহেতু সবাই এক একজন বিজি থাকি আমরা সবাই, খুব একটা বেশি দেখা হয় না, বাট এই ফাংশনগুলোতে আসলে দেখা হয়, ভালো লাগে। দেশে ফিরেছি অলরেডি 2 মাস হয়ে গেছে, এর মধ্যে আমি অনেক প্রোগ্রামে গিয়েছি, এর মধ্যে একটা ওটিটি প্রজেক্টের শ্যুটও করে ফেলেছি, ওটা হয়তো ডিসেম্বরে মুক্তি পাবে। অ্যান্ড এছাড়া নাচের প্রোগ্রাম করছি, আজকেও আমার পারফরমেন্স আছে এখানে, সবাই দেখবেন, জানাবেন কেমন লাগলো। প্ল্যানটা তো আসলে আমি করলে হবে না, প্ল্যানটা আসলে ডিরেক্টরদের করতে হবে। তবে আমি বেশ কয়েকটা অফার্স পেয়েছিলাম, এখনও পেয়েছি, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি যেই টাইপের সিনেমাতে নিজেকে দেখতে চাই সেরকম সিনেমার অফার এখন পর্যন্ত আমার কাছে আসে নাই। অফকোর্স গল্প ম্যাটার করে, ডিরেক্টর ম্যাটার করে, এবং ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউটা আমার কাছে অনেক বেশি ম্যাটার করে।